সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন আরও একটি পর্বে। জুমন ভাইয়ের আজকের ভিডিও পার্ট টুতে। তো খুব সুন্দর সুন্দর অনেকগুলো কালেকশন আজকে আছে, তো সব আর এক ভিডিও তো দেখাইতে পারি নাই, ভিডিও বড় হয়ে যাবে। তো এটা হচ্ছে সেকেন্ড পার্ট, আজ হচ্ছে রোজ রবিবার। খুব সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য আরও আছে। ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল। জুমন ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো ওই পর্বে তো ভাই ধামাকা কালেকশন, অফারে অনেক সুন্দর সুন্দর কালেকশন পাইছি, বেস্ট মিলিটারি এবং অন্যান্য পাঙ্কি দিছেন। তো এই ভিডিওতে কি ভাই আমরা ডিসকাউন্ট পাবো?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই ডিসকাউন্ট পাবো বলে দিছে। আর ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করেন। ভাইজান আপনার ঠিকানাটা একটু একবার বলে দেন।
মিরপুরে হরিরামপুর রাজরাবাদ মাদ্রাসা।
আচ্ছা, আর এই ভিডিওতে মূলত কি জোড়া যাবে বেশি না সিঙ্গেল?
সিঙ্গেলই বেশি যাবে এই ভিডিওতে।
যারা পিস পছন্দ করে তাদের জন্য এই ভিডিওটা।
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল এই ভিডিওতে সবই।
প্রিয় দর্শক, তো আমরা একটা একটা করে ধরে ভিডিওটা শুরু করে দেই, কথা আর বাড়াবো না। এখানে দেখুন চার পিস আছে, চারটা কি
চার পিস বা দুই পিস মাদি, দুই পিস নর পাখি, চারটাই সিঙ্গেল।
চারটাই সিঙ্গেল, শুনতেই পাইছেন। তো এটা হচ্ছে মূলত শর্ট ভিডিওর ভিতরে যাবে, সিঙ্গেল কালেকশনগুলো অনেক, জোড়াও আছে কিন্তু এক ভিডিওর ভিতরে হবে না, এর জন্য এখানে ছোট্ট আরেকটা ভিডিও করতেছি। এই যে দেখুন চোখটা, নর ধরলেন না মাদি ভাই?
এটা নর বাচ্চা,
নর বাচ্চা, চোখটা দেখেন মাশাল্লাহ। এই যে দুই সাইডের চোখটাই কিন্তু মাশাল্লাহ, শেপটা অনেক সুন্দর।
বিড়ালের মতো চোখ।
ডিম বাচ্চা কি সব রানিং ভাই?
হ্যাঁ সব ডিম বাচ্চা রানি।
প্রিয় দর্শক ডিম বাচ্চা রানিং আছে, বাকিটা নিতে পারেন। ফেদার আছে না কেটে দিছেন?
না ফেদার আছে, এগুলো তো নিউ কবুতর, নতুন।
নিউ এয়ারটেলের।
এগুলো কিন্তু সব সিলভার জাবরা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কত দিবেন?
এই কবুতরটা যদি কেউ নেয় আশা করি কোনো দামাদামি করবে না, ফিক্সড আড়াই হাজার হলে নিতে পারবে।
নর।
হুম নর।
প্রিয় দর্শক ভিডিওর প্রথম নর, এটা হচ্ছে আড়াই হাজার টাকা পিস হলে নিতে পারবেন, সিঙ্গেল এক পিস নর। তো বাকি আরো তিন পিস আছে, আমি ধরে দেখায় দেই যারা এইসব কালেকশন পছন্দ করেন।
তো এগুলো কিন্তু বিশাল সাইজের, একেবারে রপাঙ্খি কবুতর।
এই যে দেখুন ভাইয়ের হাতেই ধরা, আড়াই হাজার টাকা, সিরিয়াল নাম্বার একের এক নাম্বার নর।
কত বড় সাইজ।
প্রিয় দর্শক সিরিয়াল একের এখানে দেখুন আরো একটা পিস দিয়ে দিল, আমরা বাকিটা জানি। নর না মাদি ভাই?
এটা নর।
এটাও নর। এখানে আরেক পিস নর, প্রথম দুইটাই নর দিল, মাদি দুইটা আছে দেখাই দিচ্ছি। এটা কি নর?
এটা ঝুমা, কালো গলা পাখি কবুতর, ঝুমা লাইনের।
ঝুমা। এটাও কি নিউ এয়ারটেল?
হ্যাঁ এটাও নিউ অ্যাডাল্ট।
এটাও নিউ এয়ারটেলের ভিতরে। সাইজটা দেখুন, এই দেখুন লেস কত বড়, আর শেপটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু হাতে নিয়ে দেখানোর একটাই কারণ, আপনারা যাতে সাইজটা বুঝতে পারেন। আর যার যেরকম কোয়ালিটি দরকার, চোখ নাকের বাসি দেখুন নিতে পারেন মাশাআল্লাহ। এটা কত হলে দিবেন?
এইটাও ফিক্সড আড়াই হাজার টাকা। এই দুইটা সেম দামে।
আড়াই হাজার টাকা পিস, প্রথমটা এবং দ্বিতীয়টা দুইটাই। আর দুইটা মাদি আছে, আমি একটু দেখাই। প্রিয় দর্শক এই যে দেখুন তিন নাম্বার সিরিয়ালের, মানে এক নাম্বার সিরিয়ালের তিন নাম্বার যেটা, এটা কি মাদিটা ভাই?
হুম মাদিটা।
ওই কি জেলি ভাই?
হুম জেলি।
এটা হচ্ছে জেলি, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন।
এখানে যে দুইটা মাদি দিবেন এই দুইটা তো নিউ অ্যাটাল না?
হুম।
এই দেখেন চোখ একবারে বের হয়ে যাচ্ছে বিরিং এর মতো দুই সাইডে। তো আরো এক পিস মাদি আছে, ওইটাও দেখাই দেবো। তো যাদের দরকার জোড়া মাদি হিসাবেও নিতে পারেন বা সিঙ্গেল দরকার হলে সিঙ্গেল নিতে পারেন। ফেদারটা একটু দেখাই দিন ভাইয়া। এই যে ফেদার আছে সব আট পরের, মাশাআল্লাহ।
আট পরের মধ্যে। হুম।
তো চাচ্ছেন যারা এরকম সুন্দর কালেকশন তারা নিতে পারেন। এটা কিরকম পড়বে?
এর মধ্যে যদি কেউ নেয় আশা করি কোনো দামাদামি করবে না, এটাও ফিক্সড আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা পিস পড়বে প্রথম তিন পিসই, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আরেকটা আছে, ওটাও দেখাই। প্রিয় দর্শক, এটা হচ্ছে এক নাম্বার সিরিয়ালের চার নাম্বার পিস, মানে এটাও হচ্ছে মাদি মাশাআল্লাহ। এটাও তো জেলি ভাই, এটাও জেলি মাশাআল্লাহ।
হ্যাঁ, এটাও জেলি পাংখি মাদি।
এই যে দেখুন চোখ একবারে দুই সাইডে দুইটাই দেখেন একবারে বের হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। এটা কয় পরের?
এইটা হচ্ছে আপনার, এটাও সাত আট পরে আছে।
সাত আট পরেরই। তো যাদের দরকার নিতে পারেন, মিস করেন না। আজকে কিন্তু চমৎকার কিছু সিঙ্গেল পিস যেগুলো আছে এই ভিডিওতে পেয়ে যাবেন যারা সিঙ্গেল খুঁজতেছেন। এটা কত হলে ছাড়বেন?
এইটাও আড়াই হাজার টাকা। এগুলো যে যেটাই না চারটার ভিতরে সবগুলো আড়াই করে।
আড়াই হাজার টাকা পার পিস। সব একসাথে নিলে কি একটু কম আছে ভাই?
সব একসাথে নিলে একবারে ফিক্সড আপনার নয় হাজার টাকা রাখবে, এক টাকাও কম না এখানে।
প্রিয় দর্শক, চার পিস দেখা এখানে ছাড়া হয়েছে, আপনারা নিলে চার পিস একসাথে একদম নয় হাজার টাকা পড়বে, আর পার পিস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার দুয়ে এখানে একসাথে দিল তিন পিস ভাই, তিনটাই নর।
তিনটেই না।
তো অনেক ছটপটা ভাই, এত বড় বড় সাইজের নর, কি নর?
হুম। সব একেবারে জিরাফ গলা মিলিটারি কবুতর, সিলভার কবুতর।
এটা তো সিলভার।
হ্যাঁ, এটা সিলভার, একেবারে বিশাল সাইজের সিলভার।
আর মাশাআল্লাহ সাইজ দেখেন কত বড়, এই দেখেন মাশাআল্লাহ। আর হাতে কি আছে একটু দেখি। মিলিটারি কয়টা ভাই? দুইটা,
মিলিটারি একটা, একটা এটা হ্যামার।
এক পিস হ্যামার, এক পিস মিলিটারি, আর এক পিস দিছে সিলভার। আমি একটু একটু করে সবগুলা দেখাই, দামটা জানিয়ে দেই। এই যে দেখুন সাইজটা দেখেন কত বড় সাইজ। যারা এরকম বড় সাইজের পছন্দ করেন তারা নিতে পারেন এই সাইজের কবুতর। তিনটাই কি ডিম বাচ্চা রানিং আছে ভাইয়া?
হ্যাঁ, তিনটেই রানি।
তিনটাই রানিং আছে। এই যে সাইজটা দেখেন, এটা কত পড়বে?
এই নটটা যদি কারণে ফিক্স তিন হাজার টাকা, এক হাত সাইজের হ্যামার not.
প্রিয় দর্শক সাইজ দেখেন আর নাকের বাসি দেখেন একবারে বড়। তিন হাজার টাকা পড়বে প্রথম পিসটা। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার দুইয়ের নর মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই যে সিরিয়াল নাম্বার দুইয়ের দ্বিতীয় নরটা দিয়ে দিল, মূলত সিলভার বা এগুলো তো হাই ফ্লাইয়ের জন্য।
হ্যাঁ, সারাসারির জন্য বিগ সাইজের একটা সিলভার not, অনেক বড় সাইজ।
এই যে ওর চোখটা দেখেন মাশাআল্লাহ, দেখার মতো। বডিটা দেখেন কত বড়। আজকে যে তিনটা নর এখন একসাথে দিল, তিনটাই কিন্তু একবারে এক হাতের সমান বড়। ডিম বাচ্চা রানিং আছে। আর শরীরের জাবরা কিরকম দেখতেই পাচ্ছেন, মিস করেন না কিন্তু। আমরা সরাসরি দামে চলে যাই। এটা কত হলে ছাড়বেন ভাইয়া?
এই কবুতরটা যদি কেউ নিতে চায় ফিক্স দুই হাজার টাকা,
প্রিয় দর্শক, এই সিলভারটা পড়বে দুই হাজার টাকা। এই যে দেখুন ফেদার আছে, কাটে নাই, খুব সুন্দর কবুতর, বিগ সাইজ, এক হাতের সমান একটা বড় পিস, দুই হাজার টাকা নর।
বিগ সাইজের কবুতর।
প্রিয় দর্শক, খাঁচার ভিতরে দৌড়াদৌড়ি করতেছিল এই যে নিউ এটাল, খুব সুন্দর একটা মিলিটারি, একবারে হাই জিরাফ গলা, সাইজটা খুব সুন্দর মাশাআল্লাহ। তো যারা সিঙ্গেল পিস চাচ্ছেন এই ভিডিওটা পুরোটাই যাবে, কম বেশি দু একটা জোড়া যেতে পারে, সিঙ্গেল পিসই বেশি যাবে।
হুম, সব সিঙ্গেল।
এই যে ভাই একটু ধরেন তোর নাকের বাসিটা একটু ভালো করে দেখাই দিই। এই যে দেখুন প্রিয় দর্শক, ওর নাকের বাসিটা খেয়াল করেন, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, একটু সামনে থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন শেপটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন মাশাআল্লাহ, আশা করতেছি বাচ্চা কাচ্চা ডিম খুব সুন্দর হবে। এটা কত হলে ছাড়বেন?
এর নটটা যদি কেউ নিতে চায় ফিক্সড সাড়ে তিন হাজার টাকা।
প্রিয় দর্শক এটা তিন হাজার পাঁচশো টাকা মাশাআল্লাহ।
জিরাফ গলা বিগ সাইজের একটা মিলিটারি not.
সাইজটা দেখেন আর কালারটা দেখেন। তো যোগাযোগ করেন, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার দুইয়ের তিন নাম্বার নর মিলিটারি। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার তিনে আরও সিঙ্গেল তিন পিস চলে আসলো, তিনটা তিন কোয়ালিটি মাশাআল্লাহ।
হ্যাঁ
কোনটা কি একটা একটা করে একটু ধরবে, প্রথম ডিসপ্লেতে অবশ্যই দেখতে পাইছেন। এই যে একটা অলরেডি ধরছে, এটা কিন্তু সিরিয়াল নাম্বার তিনের পিসের কালেকশন যাচ্ছে ভাই। নর
হ্যাঁ, কালো গলা তোতা নট.
কালো গলা তোতা নর, ও মাশাআল্লাহ। এই দেখুন নাকের বাসি দেখুন, চোখটা দেখুন অনেক সুন্দর। সাইজটা একটু দেখেন আগে ভালো করে, তারপর আমি আবার চোখটা দেখাই দেই মাশাআল্লাহ। ভাই ওর মাদি নাই না?
না না, সিঙ্গেল।
এই যে দেখুন শেপটা কিন্তু অনেক সুন্দর। তো যারা এইসব শেপের ভিতরে খুঁজতেছেন, তোতা শেপ ভাই না, এটা কিন্তু সিরিয়াল নাম্বার তিনে চলে যাচ্ছে প্রথম নট তোতা।
হুম, তোতা ফুল।
কত হলে ছাড়বেন?
এই নটটাকেও যদি নিতে চায় ফিক্স পনেরোশো টাকা।
প্রিয় দর্শক পনেরোশো টাকা হলে এই চমৎকার নটটা আপনার আজকের বাজার, মিস করেন না।
বিগ সাইজের, একেবারে রেসারের মতো বড় সাইজ।
এটা হচ্ছে সিঙ্গেল পিসের ভিডিও, আর যদি জোড়া জোড়া চান তাহলে পর্ব প্রথমটা দেখে আসতে হবে আপনাদের। প্রিয় দর্শক এখন একটু কথা বলবো একটা বিষয় নিয়ে। ভাই মূলত এটা কি খাকি?
এটা বেজি খাকি, বেজি কবুতরের থেকে মাঝে মাঝে খাকি বাচ্চা বের হয়। এটা যারা পালে বেজি কবুতর তারা জানে।
মাশাআল্লাহ, শুনতেই পাইছেন। আর এটা কি ডিম বাচ্চা রানিং আছে না?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা রানি।
ফেদার কাইটা দিছে যাতে উইরা না যায়। এই যে ওর বডিটা একটু দেখেন, আইসটা গোলা মাশাআল্লাহ। বাঘা খাকি তো না ভাই?
না না, বেজি খাকি এটা চিনে তো যারা পালে।
চোখটা একটু দেখাই, তাহলে বাকিটা আপনারা যার যেরকম পছন্দ সরাসরি নিতে পারবেন। এই যে চোখের গেটআপটা দেখেন মাশাআল্লাহ। এটা কিন্তু তিন নাম্বার সিরিয়ালের দ্বিতীয় নর। এটা কত হলে দিবেন?
কবুতরটা যদি কেউ নেয় আশা করি কোনো দামাদামি করবে না, ফিক্সড আড়াই হাজার টাকা হলে নিতে পারবে।
প্রিয় দর্শক আড়াই হাজার টাকা পড়বে এই সিঙ্গেল নটটা, বাকিটা যোগাযোগ করেন। প্রিয় দর্শক পুরানা জাতের যারা ফ্লাইং কবুতর খুঁজতেছেন হ্যারিকেন, তারা নিতে পারেন এই এক পিস নর ভাই
হ্যাঁ,
মাশাআল্লাহ। এই যে দেখুন আর বডি শেপটা কিন্তু অনেক সুন্দর, বাজুদমগুলো একটু খেয়াল করুন, চোখটা একটু বাড়ি দিয়ে দেখাই দেবো, বডিটা আগে একটু দেখে নেন। এই যে কালারটা দেখেন ভাই, তো মনে হয় যে হাত দিয়ে রং করে দিছে মাশাআল্লাহ।
হুম, লাল টকটকে।
এই যে চোখটা দেখেন ধরছে ভাই, একটু দেখাই দিই।
নাকের বাসিটাও সুন্দর আছে। যাদের কাছে মাদি আছে নিতে পারেন বা ফেটতে পারেন বাচ্চা। এটা কত ছাড়বেন?
কত টাকাও যদি না একদম ফিক্সড এক হাজার টাকা, একেবারে আজকে সবচেয়ে কম দাম
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার তিনের তিন নাম্বার পিস, সস্তা দাম, ধামাকা অফার এক হাজার টাকা, হাই ফ্লাইং এর নটটা হ্যারিকেন।
এক হাজার টাকা।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার চারে একসাথে দেখুন দাঁড়ায় ছিল, দেখার মতো সৌন্দর্য মাশাল্লাহ। চার পিসি মাদি ভাই, এদিকে আবার সুন্দর করে খাড়াইলো মাশাল্লাহ।
হ্যাঁ, চার পিস।
ওরা মানে ছবি তুললে অভ্যস্ত আছে। দেখুন কোয়ালিটি ফুল কিছু কালেকশন যারা ফ্লাইয়ের জন্য চাচ্ছেন এখান থেকে আছে, বাকিটা কথা বলে নেবেন। আমরা একটা একটা করে দেখাই, ধরে একটা একটা করে দাম জানাই দিই। আর ডিসপ্লেতে একটু দাঁড়াইছে বডিটা দেখানোর জন্য, এই যে ভাই একটা একটা করে ধরতেছে, আমি শর্টকাটে শুধু দামগুলো জানাই দেবো, চোখটা দেখায়া মাশাল্লাহ।
এটা সিরিয়াল নাম্বার এক, মানে প্রথম মাদিটা।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার চারের প্রথম মাদি, কি মাদি ভাই?
এটা সিলভার মাদি, পায়ে একটু ব্যথা হয়েছে এখন খাঁচা উঠানোর সময় একটু ব্যথা হয়েছে পায়ে।
ব্যথা পাইছে, বাজুদম গোলা দেখেন মাশাল্লাহ, অনেক সুন্দর কালো। আমি ওর চোখটাও দেখাই দিব, কিন্তু ওর বডিটা আগে একটু দেখেন, দেখার মতো এক পিস মাদি। ডিম বাচ্চা রানিং আছে চারটে ভাইয়া।
হ্যাঁ, চারোটাই রানিং কবুতর।
এই যে দেখুন মাশাল্লাহ। প্রিয় দর্শক, খুব সুন্দর এক পিস মাদি। এই যে চোখটা এবার একটু দেখেন। কত হলে ছাড়বেন ভাইয়া?
এই মাদিটা যদি কাউ নিতে চায় ফিক্সড পনেরোশো টাকা।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার চারের প্রথম মাদি, পায়ে ব্যথা পাইছে, পনেরোশো টাকা হলে ছেড়ে দেবে।
পায়ে একটু ব্যথা হয়েছে।
ডিম বাচ্চা রানিং আছে মাশাল্লাহ। দেখুন ফুল বডিটা মাশাল্লাহ। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার চারের দুই মাদি এটা। এটা হচ্ছে খুব সুন্দর একটা মাকড়া কালেকশন, কালো মাকড়া, যাদের দরকার নিতে পারেন। সাইজটা কিন্তু অনেক সুন্দর, এই দেখেন একবারে পুতুলের মতো দেখতে মাশাল্লাহ। এই যে ভাই একটু ধরছে, আমি এখন এক টান একটু দেখায় দেই আপনাদের জন্য। খাঁচায় আরো দুই পিস মাদি অপেক্ষা করতেছে মাশাল্লাহ। ভাই জাবরাটা একটু দেখি বডি, এটা জাবরাটাও কিন্তু অনেক সুন্দর প্রিয় দর্শক, এই যে খেয়াল করুন, এই যে অনেক সুন্দর মাশাল্লাহ। এটা কত হলে দিবেন?
এটা যদি কাউ নেয় ফিক্সড এক হাজার টাকা।
প্রিয় দর্শক, এই মাদিটা এক হাজার টাকা হলে ছেড়ে দেবে। সিরিয়াল নাম্বার চার, দুই নাম্বার মাদি। প্রিয় দর্শক, এখানে দেখুন তিন নাম্বারে আরেকটা মাদি দিয়ে দিল। এগুলা হচ্ছে মূলত ফ্লাইয়ের জন্য মাশাল্লাহ।
ছাড়াছাড়ির জন্য।
গেন্দাদার
হ্যাঁ, গেন্দাদান।
মাদির কালারটা সুন্দর অনেক মাশাল্লাহ। আর এটার মতো আরেকটা পিস আছে, দুইটা কি একই বোন নাকি?
হ্যাঁ, দুইটা দুইটা বোন, একটা দেখানো আর দুইটা দেখানো একই কথা।
এই যে এক পিস, ওই এক পিস, কোয়ালিটি সেম, চোখের গেটআপও সেম, বডিও দেখুন সেম মাশাল্লাহ।
হ্যাঁ,
একটু উনিশ বিশ। এটা অনেক সুন্দর, যেটা এখনো ধরি নাই, আর যেটা ধরছি এই যে দেখুন, মূলত এটা হচ্ছে ফ্লাইয়ের জন্য এগুলা।
একই, দুইটা একই এভারেজ ছাড়াছাড়ির জন্য।
এই দুটো ডিম বাচ্চা রানিং ভাই, তো কিভাবে দিচ্ছেন এই দুইটা?
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা যদি কাউ নেয় ফিক্স দুই হাজার টাকা, কাউ দামাদামি করবে না, একবারে ফিক্স দুই হাজার টাকা দুই পিস।
দুই পিস,
হ্যাঁ, এক হাজার টাকা পার পিস গেন্দা কবুতর।
তাহলে এক হাজার টাকা পার পিস পড়লো। শুনতে পাইছেন, মাদি পার পিস এক হাজার, জোড়া মাদি হচ্ছে দুই হাজার টাকা। এটা সিরিয়াল নাম্বার চারের মাশাল্লাহ।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার পাঁচে এখানে দুইটা পিস দিল ভাই, কোনটা কি একটু জানাবো। মাশাল্লাহ ভাই, বড়টা কি
বড়টা বইল পাংখি মাদি, নিউ এয়ারটেল ফুল ভাইব্রেশন কিন্তু।
মাদি?
হ্যাঁ মাদি, এক হাত নরের মতো সাইজ,
ভাই আমি তো মনে করলাম একটা জোড়া দিবেন, খুব সুন্দর। প্রিয় দর্শক মাদি সাইজ দেখেন, ওর ও কিন্তু দাঁড়াইতেছে না, দেখেন পা ভেঙে রাখছে
বিশাল সাইজের মাদি কবুতর, অনেক ভাইব্রেশন, এটা ফুল ভাইব্রেশন।
ফুল। আর ছোটটা
ছোটটা চড়ুই মাদি,
চোরই মাদি, ওর সামনে তো আর বাচ্চা দেখা যেতেছে ভাই।
একটা বইল একটা চড়ুই।
প্রিয় দর্শক, চোরেটাও কিন্তু সাইজ বড়, কিন্তু ও এতটাই বড় যে ওর সামনে আরো ছোট দেখা যেতেছে, দেখার মতো। আমি একটু ধরে ধরে দামটা জানাইয়া দিই। দুইটা মাদি কিন্তু খুব সুন্দর। বইলটা আগে ধরতেছে, এই যে দেখুন ওর সাইজ দেখুন ভাই, ও তো নরের থেকেও বড়।
হ্যাঁ অনেক বড় সাইজের মাদি।
এই যে দেখুন ওর চোখটা দেখেন, মাশাআল্লাহ। এটা কি বড়শি ঠোঁটের ভিতরে আসছে কিছুটা, খুব সুন্দর, চোখটাও সুন্দর।
হ্যাঁ বসে ঠোঁটের ভিতরে।
এই দেখেন সাইজ, ওর লেজ কোথায় গেছে দেখেন। এটা কিন্তু বয়স অল্প, সিরিয়াল নাম্বার পাঁচের প্রথম মাদি, যাদের দরকার বাকিটা নিতে পারেন।
হুম, তাও বয়স অল্প।
ভাই বাচ্চা তো সুন্দর হবে।
হ্যাঁ অবশ্যই।
এটা কত হলে দিবেন?
এটা যদি কেউ নেয় ফিক্সড আড়াই হাজার টাকা।
প্রিয় দর্শক, আড়াই হাজার টাকা পড়বে এই বড় সাইজের বিশাল সাইজের মাদিটা, দেখতেই পাচ্ছেন বইল পাখি, বাইবেশনও আছে, বাকিটা যোগাযোগ করেন মাশাআল্লাহ। আর এরকম বড় সাইজের মাদি তো আরো আছে ভাই, দুই একটা আরো আছে, যোগাযোগ করেন।
হ্যাঁ দু একটা আছে।
প্রিয় দর্শক, ভিতরে ছিল, এখন হাতে নিচে, সাইজটা আশা করি বুঝতে পারছেন। ওটার সামনে অনেক ছোট দেখা গেছিল, কি তোতা শেপের ভিতরে চড়েই আসছে।
তোতা শেপের চড়ুই। হ্যাঁ তোতা চড়ুই
এই যে দেখেন প্রিয় দর্শক, মাশাআল্লাহ খুব সুন্দর। আর বডি সাইজটাও সুন্দর। ফেদার আছে না কেটে দিছেন?
আছে কোথায়?
আর ফেদার সাইজগুলো দেখেন সুন্দর, তিনটা সাদা, বাকি সব হচ্ছে বাজুদম কালো, আর এই সাইডে কালো আছে, একটা সাদা। মাশাআল্লাহ মাদিটা কিন্তু সুন্দর, যাদের কাছে নর আছে নিতে পারেন।
এটাও খরচ আছে মাদিটা।
এটা কিরকম দাম হলে ছাড়বেন?
এই মাদিটা যদি কেউ নেয় ফিক্স পনেরোশো টাকা।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার পাঁচে সেকেন্ড মাদি চড়ুই, এটা হচ্ছে পনেরোশো টাকা হলে এই পিসটা দিয়ে দেবে আজকের বাজার। ডিম বাচ্চা রানিং না?
হুম।
প্রিয় দর্শক, যারা সিঙ্গেল কালেকশন চাচ্ছেন নর্মাদি, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা, বা যারা জোড়া চাচ্ছেন তাদের অবশ্যই পর্ব একের থেকে ঘুরে আসতে হবে, ওখানে বিশ জোড়ার মতো গেছে, খুব সুন্দর সুন্দর। তো সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি জুম্মন ভাই লফটে থেকে। আশা করি এই সপ্তাহে দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।